হ্যাঁ এই যে সমস্ত বাংলাদেশের যা হচ্ছে আমরা সব জানি না কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব কোরআনের হাদিসের বাইরে কোনো আলোচনা হবে না আর আমি যে আমি যে আলোচনা করতেছি এটা কোরআন হাদিসের বাইরে কোনো আলোচনা না বাংলাদেশে সবাই জানেন আমার কথা আমাকে বলতে যদি না আমি কেমন আলোচনা করি কোন বিষয়ে তারপর আমাকে নাকি এখানে কথা বলেন ঠিক কিনা জেনে শুনে আমাকে এখানে করা হয়েছে সুতরাং আমার যে লেভেলের কথা কিসের সমস্যা এখানে সমস্যারও কথায় ভাই তো বুঝতে পারছে আমি আমি কথাগুলো বোঝাচ্ছি আপনি বাধা দিবেন কেন আমাকে আমার কথা যদি ভালো না লাগে তাহলে আমি আলোচনা করার কোনো প্রয়োজন নেই আমার কোনো প্রয়োজন নেই আলোচনা আপনারাই করে আপনি আলোচনা করেন আমি আলোচনা করব না যেই দেশে আলেমদের মেরে ফেলে দেয় সেখানে আপনার কোন ভূমিকা থাকে না আজকে বাৰ <slarisen abelson> <seres> <in wordisk> <satisk> <gul> <slum> <laughs> броша брошай আমি আবারও বলতেছি কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা হবে না আজকে যারা জমিনের নিচের কথা বলে আসমানের উপরের কথা বলে তাদের সম্পর্কে কোনো কথা হয় না কথা বলেন ঠিকই না আমার কোরআন হাদিসের আওতায় যে কথা আসবো আমি সে কথা বলবো কার শরীরে লাগলো আর কার শরীরে লাগলো না এটা আমার দেখার কোনো দরকার নাই আমরা কোরআনের পক্ষে আছি কোরআনের পক্ষে কথা বলবো ব্যক্তিগত ব্যাপার কিন্তু যারা জানে না তাদের কাছে আমাদের বলার দায়িত্ব আছে কথা না যারা জানে না তাদের কাছে বলার দায়িত্ব আছে আমি আমার মতন করে বলবো আমি আর আজ করবো না আমার দরকার না না দরকার নেই আমার আমাকে কথা বলতে দিলে আমার মতন করে বলতে দিতে হবে ঠিক আছে কি <inaudible> হৈছে <inaudible> আপনি রকম ভাবে বলতে পারেন না আপনি ভাবে বলতে পারেন না এইটা পাঁচ তারিখের আগে ভূমিকা ছিল পাঁচ তারিখের পরে হবে না রাস্তা আমরা সবাই বসে যাই আল্লাহ রাস্তা আমরা সবাই বসে যাই দিনের নয় দিন থেকে অত্যন্ত করবে না সবাই বসে যায় আল্লাহ বসে যায় আমরা সবাই বসে যাই সবাই আপনারা আমরা সবাইকে শান্ত হয়ে বসে যাই আল্লাহর রাস্তায় আমরা সবাই বসে যাইমান আমাদের যাতে মেহমান ভদুরে যাতে কোনো অসম্মান না হয় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ